বিপ্লব স্যার, আমার হাজবেন্ড তো এখন বাসায়, এখন তো আপনার সঙ্গে আমি কোথাও যেতে পারবো না বাহিরে। কিন্তু পূজা উপলক্ষে আমাদের এক সপ্তাহ ছুটি আছে, 7 দিনের। এই ছুটিতে আমরা ইন্ডিয়া যাব, যাই ওখানে অনেক মজা মাস্তি, খেলাধুলা যা কিছু আমাদের চাওয়া পাওয়া সব কিছু পূরণ করব।
আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা আপাতত আমাদেরকে পূজা উপলক্ষে 7 দিন করে ছুটি দিয়েছে।
খেলা পাগল কেন হইব না বলেন? আপনার মতো স্যারদের মন জোগাইতে হলে তো আমাদের খেলা পাগল হতেই হবে। হ্যালো বিপ্লব স্যার, আপনি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ, অনেক ফোন দিচ্ছি তো তোমাকে।
স্যার আমার হাজবেন্ড বাসায়, আমি ফোন ধরতে পারি নাই স্যার।
তো হাজব্যান্ড বাসায় থাকলে কি ফোন ধরা যায় না?
স্যার আপনি এটা বোঝেন না, আপনি আমার অফিসের স্যার। আপনি আজকে ছুটির একটা দিন বারবার যদি ফোন দিয়ে বিরক্ত করেন, আমার হাজবেন্ড সন্দেহ করবে না
হুম।
বলেন?
সন্দেহ করলে কি বলবা যে ছাড় ফোন দিয়েছে।
না স্যার, আপনি কি চান না যে আজকে ছুটির একটা দিন স্বামী সন্তান নিয়ে একটু আনন্দে দিন কাটায়, একটু ভালো থাকি?
হ্যাঁ,
এত ফোন দিয়েন না স্যার, আমার হাজবেন্ড সন্দেহ করবে।
তোমাকে যে ফোন দিয়েছিলাম যে তো বিকালে যে দেখা করার কথা ছিল তোমাকে।
স্যার এইটা কোনো কথা হলো বলেন? ছুটির একটা দিন আমি কিভাবে বাসার থেকে বের হব? আমার তো হাজবেন্ডের সাথে সময় দেওয়া লাগে, সময় দেওয়া লাগে না? সারাক্ষণ তো আপনাকে সময় দিই, ছুটির একটা দিন।
তুমি না বলছো যে তোমার হাজবেন্ড ব্যবসার কাজে বাইরে থাকে,
হ্যাঁ বলছিলাম আমার হাজবেন্ড আজকে ব্যবসার কাজে বাইরে যেতে পারি নাই, আজকে ছুটির একটা দিন বাসায় ছুটি কাটাচ্ছে।
তাহলে কেমনে হলো?
হ্যাঁ অনেক ভালো হলো বিষয়টা। আমার হাজবেন্ডের সঙ্গে আজকে সারাটা দিন একটু আনন্দ ফুর্তি করব, একটু ভালো কিছু শেয়ার করব, সন্তানদের পাশে একটু সময় দিতে পারবো। এইটাই তো আমাদের জীবন না?
হুম।
আমি তো অফিসে সারাক্ষণ আপনার সাথেই থাকি, আপনাকে সময় দিই।
হ্যাঁ।
আমার হাজবেন্ড কি একটা দিন আমার সাথে সময় কাটাতে পারে না?
অফিসে তোমার সাথে সময় কাটায়, যা কিছু করি ওগুলা তো তাড়াহুড়া করে করতে হয়। ভাবছিলাম যে আজকে তুমি আসবা, তোমার সাথে রিল্যাক্সে একটু সময় কাটাবো, তা তো আর হলো না।
কাজ তো একটাই, তাড়াহুড়া আর রিল্যাক্স
হ্যাঁ,
জিনিস তো একটাই। তারপর তো আপনি অনেক মজা মাস্তি করেন আমার সঙ্গে অফিসিয়াল কাজের মাঝে। যাই হোক স্যার, আপনি বাসায় ফোন দিয়েন না।
বলে গেলা যে বিপ্লব স্যার আপনার সাথে আগামীকালকে বিকালে ঘুরতে যাব, তো এই জন্যই তো ফোন দিয়েছি তোমাকে, তুমি ফোন রিসিভ করতেছো না কেন?
স্যার বলছিলাম আমি জানি না আমার হাজবেন্ড আজকে বাসায় থাকবে। সকালে আমার হাজবেন্ড বলছে আজকে আমার ছুটি আছে। আমি তো ভাবলাম অনেক ভালো হলো, কিন্তু আপনি এরকম আমাকে ফোন দিলে আর অশান্তি হবে।
হ্যালো, তোমার হাজবেন্ড যে ব্যবসা করে, এটা কি তোমার হাজবেন্ডের নিজের ব্যবসা না?
হ্যাঁ, আমার হাজবেন্ডের নিজের ব্যবসা, কিন্তু ব্যবসা অনেক বড় না, ছোট একটা ব্যবসা।
আহ, আহ, আচ্ছা যাই হোক, শোনো, তো আজকে যে বললা তুমি আমার সাথে ঘুরতে যাবো, আমি প্ল্যান প্রোগ্রাম করে রাখছি, তাহলে তার কি হবে?
হ্যাঁ বলেন স্যার। স্যার কি প্ল্যান প্রোগ্রাম করছেন? এটা কোনো একটা বিষয় হলো? ঘুরতে যাওয়া এটা কোনো একটা বিষয়? আমরা আগামীকাল অফিস শেষে ঘুরতে যাব।
ঘুরতে যাওয়াটা তো মুখ্য বিষয় না, বিষয় হলো যে তোমার সাথে একটু একান্ত সময় কাটাবো, বুঝো না বলতে হয়।
বিষয়টা কি? হ্যাঁ বুঝতে পেরেছি, বলতে হবে না, কিন্তু কালকে অফিস 5টায় শেষ করে আমরা অন্য কোথাও যাই, সেটা তো আমার মনে হয় অনেক ভালো হবে, কেউ জানতে পারবে না।
অফিস শেষ করে তো তখন মনে করো মাথার ভিতরে ক্লান্তি থাকে, একটু দুর্বল থাকে সবকিছুই, তখন কি আর ভালো লাগে? আজকে তোমার
স্যার আমি আপনার সব ক্লান্তি দূর করে দেব।
আজকে ছুটির দিন ছিল, আজকে তুমি যদি আমার কাছে আসতা অনেক ভালো হতো, অনেক আনন্দ করা যেত তোমার সাথে।
আপনি আমাকে কি আনন্দ দিতে পারেন কি পারেন না সেটা তো আমি জানি। আমার অনেক ভালো লাগে আপনার সঙ্গে থাকতে, কিন্তু আজকের দিনটা আপনি এত পাগল হয়েন না। আজকের দিনটা একটু ছাড় দেন আমাকে।
হুম, তাহলে কি তুমি আজকে আসতে পারবা না?
সরি স্যার, আজকে আমি যেতে পারবো না।
সরি বলতেছো?
জি স্যার, আমি যেতে পারবো না আজকে।
তাহলে কোনোভাবে কি ম্যানেজ করা যায় না তোমার হাজবেন্ডকে?
স্যার আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন না কেন? আমার হাজবেন্ডের প্রতি তো আমার অধিকার আছে না। আমি যে সবসময় তাকে ঠগাবো, সবসময় আপনার কথা মতো কাজ করব, এটা তো হতে পারে না।
তুমি
অফিসিয়াল কাজে আপনি আমার বাসায় তো হাজবেন্ডের সময় অবশ্যই দিতে হবে।
তুমি না বলতা যে তোমার হাজবেন্ড তোমার চাহিদা পূরণ করতে পারে না, তোমার সাথে লং টাইম খেলা করতে পারে না, আমি সকল কিছু পারি, আমি তোমার জন্য পারফেক্ট।
স্যার হ্যাঁ, আপনি আমার জন্য পারফেক্ট, আপনি অল সাইডে সব থেকে ভালো খেলোয়াড়, কিন্তু যেহেতু আমাদের একটা সন্তান আছে, আমার স্বামী আছে, এখন স্বামীর কথা খারাপ খারাপ বললেই কি আর আমার সংসার থেকে ছেড়ে আপনার কাছে চলে যেতে পারবো?
না, যেতে পারবো না।
আহ,
হয়তো সে খেলার দিক থেকে একটু নর্মাল, দুর্বল, কিন্তু অন্য সাইড থেকে সে তো অনেক ভালো, অনেক স্মার্ট।
হ্যাঁ।
শুধু কি ওইটা তো বড় কথা না, আর এর জন্য তো আপনিই আছেন খেলাধুলা পারফেক্টের জন্য।
আর তুমি না বলছো যে তোমার হাজবেন্ড কম টাকা ইনকাম করে, সে যে টাকা পয়সা ইনকাম করে তা দিয়ে তোমার কোনো কিছু হয় না। আমি তোমার সকল চাহিদা পূরণ করে দিচ্ছি।
হুম হুম।
তাহলে
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন আমার হাজবেন্ড সন্তান ছেড়ে আমি আপনার কাছে চলে আসব?
না না, আমি তো তোমাকে কখনো বলিনি যে চলে আসো। আমি জাস্ট তোমার সাথে একটু মজা করব, আনন্দ করব, সেটাই তো অনেক।
স্যার, আপনার সঙ্গে আমার মজাই একটু না, পরিপূর্ণভাবেই মজা মাস্তি করি আমরা। আমার হাজবেন্ড একটু পায়, আপনি পরিপূর্ণটাই পান। কিন্তু আপনি টাকা পয়সা আমাকে দেন, আমাকে অনেক সাহায্য করেন, ওটা দিয়ে তো আমার সংসারটা চলে।
না, শোনো শোনো। হ্যাঁ
আমার হাজবেন্ড তো সামান্য টাকা ইনকাম করে, আর আপনি আমাকে এত কিছু দেন, সেই কারণে তো আমি আপনার সঙ্গে খেলাধুলা করি, আপনার কথা মতো চলি, যখন যেখানে প্রয়োজন যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তোমার সাথে যে অফিসে একটু প্রত্যেকদিন তো এক দুইবার খেলাধুলা হয়, সেটা তো আর তাড়াহুড়োর মধ্যে এত ভালো লাগে না।
হ্যাঁ। ওহো, এক দুইবার আপনার ভালো লাগে না স্যার? আরো বেশি লাগবে।
হ্যাঁ, কেমন বেশি লাগবে সেটা তো তুমি ভালো করে জানো, জানো না?
হ্যাঁ, অবশ্যই জানি, এক দুই ঘন্টায় আসলে খেলার কোনো শুরু হয় কিন্তু শেষ হয় না।
হুম।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
আমি অন্য কোথাও ছুটিতে যাই।
ওইখানে তো সারাক্ষণ ভাবনা চিন্তা থাকে কে কখন রুমের ভিতরে ঢুকে পড়লো, আমাদেরকে আবার দেখে ফেলবে নাকি, এই চিন্তায় কি খেলাধুলা ভালো লাগে?
হুম। ঠিকই তো, গোপনে খাওয়া আর ওপেনলি খাওয়া অনেক পার্থক্য।
হ্যাঁ
তারপরে স্যার জোর করে খাওয়ার একটা মজাই আলাদা কিন্তু, শর্ট টাইম হলেও ওই খাওয়াটার একটা ফিলিংস অন্যরকম আছে কিন্তু।
হ্যাঁ। না, শর্ট টাইমে খেলাধুলা করার কোনো তো মজা পায় না প্লেয়াররা, বুঝে না কেন? দর্শক মজা পায় কিন্তু প্লেয়াররা তো মজা পায় না।
তারপরে আমার আমার ভালো লাগে, ভালো লাগে, আমার ভালো লাগে অনেক। আপনার সব রকম খেলাটাই আমার ভালো লাগে, লং টাইম শর্ট টাইম সবটাই। ঠিক আছে, আমরা লং টাইমে অন্য কোথাও যাই, সেখানে যাই আমরা, সব খেলাধুলা করবো।
লং টাইমে কোথায় যাবা আগামী বছর? হ্যাঁ, আর কিছুদিন পরে তো পূজা আছে, পূজাতে কি তো ছুটি নিতে পারবে না তুমি?
অবশ্যই, পূজা মানে তো মনে করেন আনন্দ জোয়ার আমাদের মাঝে চলে আসা। পূজা উপলক্ষে অনেক কিছু হবে।
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আর 7 দিন ছুটি, একটানা 7 দিন ছুটি পূজা উপলক্ষে।
হ্যাঁ, তাহলে চলো পূজা উপলক্ষে তুমি আর আমি ইন্ডিয়াতে ঘুরে আসি, ইন্ডিয়া থেকে।
ওকে, সুন্দর একটা কথা বলছেন স্যার।
ওইখানে
কিন্তু আমার হাজবেন্ডের আমি বলবো পূজা উপলক্ষে অন্য কোথাও ডিউটি আছে, এই ওসিলা করে আপনার সঙ্গে আমরা ইন্ডিয়া থেকে ঘুরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া থেকে তুমি আর আমি এক হোটেলে 7 দিন, এক সপ্তাহ শুধু মজাই করব।
ওহ, তাই অনেক দিনের পরিকল্পনা না?
পরিকল্পনা তো আমার না, পরিকল্পনা তো তুমি করে দিলা।
হ্যাঁ, আমার অনেক ইচ্ছে হয় লং টাইম কোথাও ঘুরতে যাই। তো অনেকেই যায়, মিশনে যায়, তারা নাকি অনেক মজা মাস্তি করে। আমার ওরকম ইচ্ছে হয় অনেক, কারণ সেটা তো আপনাকে দিয়ে করব, এই কারণে কথাটা বলে দিলাম।
হুম হুম, ঠিক আছে, তুমি তো আমার থেকে আরো বড় খেলোয়াড়।
আসলে কি, আপনারে কাছে থাকেন না দূরে থাকেন, আপনার যে একটা পাওয়ার দৃষ্টি, যে কথার একটা স্টাইল, সব কিছুতে পাগল করা হয়ে যায়।
তাই?
হ্যাঁ,
হুম। আচ্ছা যাই হোক, তুমি যে এত কথা বলতেছো, তুমি না বললা তোমার হাজবেন্ড বাসায়, এখন কোথায় গেছে?
আমি তো ফোনটা নিয়ে অন্য রুমে চলে আসছি। আমার হাজবেন্ড আমার সন্তানটা নিয়ে খেলা করছে টিভির সামনে, আর মোবাইল আছে হাতে।
অন্য রুমে বসে বসে।
কারণ হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে সন্দেহ করে না, তবে যে সারাদিন অফিসে থাকো, তোমার স্যার কেন তোমাকে এত ফোন দিচ্ছে, আজকে ছুটির দিন তোমার স্যার কি জানে না, এটা বলবো। ওই জন্য ফোন দিয়েন না কখনো স্যার, আমার হাজবেন্ড থাকা অবস্থায় ফোন দিয়েন না।
ঠিক আছে। না না, এতদিন তো আর তুমি বাসায় থাকলে ফোন দিইনি, তুমি যে আমাকে বলে গেছো যে স্যার আগামীকালকে আপনাকে নিয়ে বাইরে যাব, ঘুরতে যাব, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, সেই জন্যই তো তোমাকে ফোনটা দিলাম, বুঝো না কেন?
আসলে স্যার আমি জানতাম না যে আমার হাজবেন্ড আজকে বাসায় থাকবে, কিন্তু আপনাকে ফোনটা দিব যে আপনার ফোনটা আমি ধরে কথা বলবো, এই সুযোগটা আমি পাচ্ছিলাম না।
হ্যাঁ। হুম।
কিন্তু যখন দেখছি আপনি আমাকে অনেকগুলো ফোন দিয়েছেন, হাতের কাজ কিছু সাইড করে আপনাকে ফোন দিয়ে কথা বলছি আর কি।
হ্যাঁ, তুমি তো তোমার হাজবেন্ডকে বলতে পারতা যে অফিসের হয়তো বা কোনো জরুরি কাজ পড়ে গেছে, সেই জন্য স্যার ফোন দিচ্ছে, তো বলতে পারতা।
স্যার শুধু কি আপনাকেই সময় দিব বলেন? আমার তো একটা কর্তব্য আছে, আমার স্বামীর প্রতি একটা কর্তব্য হক আছে না বলেন?
হ্যাঁ, তোমার
তার চোখ ফাঁকি দিয়ে সবকিছু করা তো ঠিক না।
ঠিক না সেটা তো ভালোই জানো, কিন্তু আবার তাহলে এসব করো কেন আমার সাথে?
এসব কি আমি আমার ইচ্ছায় করি? এটা তো সম্পূর্ণ ইচ্ছাটা আপনার।
শুরুটা আপনি করেন, শেষটা আমি করি।
হ্যাঁ, তুমি তো খেলা পাগল মেয়ে, তুমি তো খেলতে খেলতে ওপারে চলে যেতে চাও।
হ্যাঁ, খেলা পাগল কেন হইব না বলেন? আপনার মতো স্যারদের মন জোগাইতে হলে তো আমাদের খেলা পাগল হতেই হবে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, শেখ হাসিনা আপাতত আমাদেরকে পূজা উপলক্ষে 7 দিন করে ছুটি দিয়েছে, বুঝছো?
আর এই ছুটিটা আমাদের জন্য অনেক অনেক সুন্দর একটা দিন আসছে। এই ছুটিটা আমাদের জন্য অনেক মানে উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তুমি আর আমি এই ছুটিতে ইন্ডিয়া থেকে যাই ঘুরে আসবো। পাসপোর্ট নেই?
ওটার ডেট দেখতে হবে, অনেক আগে করা তো ওটা।
ও
কারণ
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো, কালকে নিয়ে এসো। যদি ডেট চলে যায় তাহলে আমি 24 ঘন্টার ভিতরে পাসপোর্ট ডেট আপডেট করে দেবো।
হ্যাঁ, কারণ পূজার তো অনেক এখনো কয়েকটা দিন দেরি আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।